গাইজ, এখন দুপুরবেলা আমার প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে। এই কারণেই আজকে দেখছি একটা সুন্দর গন্ধ আসছে। সত্যিই গন্ধটা খুবই সুন্দর। চলো দেখি আমার মা কি রান্না করছে। আহ এখানে মাংস কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমার এটা কিসের দেশি মুরগির মাংস, কি বলো মা?
এটা মাংস।
আমাদের পোষা মুরগির মাংস তো দেখতে পাচ্ছ রান্না হচ্ছে। আর এই ছাগলের মাংসটা আমি আমি বলছি যে আমি এটা রান্না করবো না, আর মা বলছি তোর রান্না নাকি মজা।
তো গাইস আমি দেখতে পাচ্ছ আমার হয় না।
মা শিলে মশলা বাটছে, শিলেই মশলা বাটি আমরা, তো শিলের মশলা বাটা খুবই টেস্ট হয় এবং খুবই ভালো খেতে হয়, এটা অন্যরকম একটা প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, আর খাবারগুলো দেখার পরে তো খিদেটা আরো দ্বিগুণ হয়ে গিয়েছে, তো আমি আর অপেক্ষা করতে পারছি না।
আমার
এবার ওই দেখো এখানে আছে ছাগলের মাংসটা, আর এখানে আছে মুরগি।
আমি খাবো
সবার প্রথমে নেব মুরগির মাংস, যেটা আমার খুবই পছন্দ।
আমি দেশি।
এটা অসাধারণ খেতে হয়েছে, জাস্ট বলার মতো কিছু নেই সত্যি। আমার মা সুন্দর ছাগলের মাংসটা, আর এখান থেকে আমি একটু আলু নিয়ে নেব, কিন্তু ভালো করে কিছু বলার নেই বন্ধুরা।
এবার আমি নেব
তো তোমাদের সবার নিমন্ত্রণ থাকলো, তোমরা একদিন আমাদের বাড়ি এসো, খেয়ে যেও আমার মায়ের হাতে রান্না, তখনই বুঝতে পারবে কতটা টেস্ট। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।